নমস্কার। আপনি কি জানেন এই শহরের অন্য একটা পাশ ঘেঁষে অন্য একটা মানুষ আপনার জন্য গোপনে গোপনে রোজ কাঁদে? আপনাকে ভেবে ভেবে সে মানুষটা অস্থির একটা দিন পার করে। আপনাকে চোখে নিয়ে সে রোজ ঘুমাতে যায়, আপনাকে সামনে রেখে আর একটা দিন শুরু করে। আর আপনার শুভকামনায় বুকের সবটা জুড়ে জেলে রাখে মঙ্গলদ্বীপ। আপনার ব্লাড টেস্টের স্যাম্পেলটা যথাসময়ে দেওয়া হলো কিনা, বিদেশ থেকে আপনার জরুরি ওষুধগুলো সময় মতো এসেছে কিনা, আপনার সুগার লেভেল বা ওয়েটটা ঠিক কন্ট্রোল আছে কিনা, এগুলো তার রোজকার ভাবনা। আপনি জানেন আপনাকে নিয়ে দুঃস্বপ্ন দেখে ঘুমের ঘোরেও সে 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 ডুমড়ে ডুমড়ে কেঁদে ওঠে আর দিনের পর দিন বয়ে বেড়ায় স্যাঁতস্যাঁতে সেই দুঃস্বপ্নের ভার। আপনি কি জানেন এই যে ব্যস্ত নগরীর ভিড় ঠেলে ঠেলে সে রোজ আপনার কাছে পৌঁছায়, পৌঁছাতে চায়। এই যে শহর জুড়ে কত বর্ণের মানুষ, অথচ সবার মুখের ছাপে সে কেবল আপনার মুখটাই দেখতে পায়। এই যে চারপাশে এত কোলাহল, সব ভেঙে তার কানে আপনার কণ্ঠটাই আগে বাজে। আপনি কি জানেন? আপনি কি জানেন আপনি আসবেন না জেনেও সে তার মনের ঘরের সব কটা দরজা জানালা খোলা রাখে সব সময়। আপনি দেখবেন না জেনেও সে কপালে আঁকে একটা ছোট্ট কালো টিপ, চোখে লেপে কাজলের আলপনায় কত কথা। কখনো বা গোসল শেষে আনমনে এসে দাঁড়ায় আয়নায় আর আপনার মুগ্ধ চোখে চেয়ে থাকে নিজের আর্দ্র ঐশ্বর্যে। বিদ্যুৎ বিল, গ্যাসের বিল, মোবাইল রিপেয়ারিং, বাজার শপিং, যত কোথায় যায় না কেন আপনাকেই সঙ্গে করে নিয়ে যায়। আর কখনো কখনো আপনার সাথে এই শহরে প্রদক্ষিণ করবে বলে আপনার পিঠে লেপটে দিয়ে নিজেকে চেপে বসে আপনার বাইকে আর পেছন থেকে আঁকড়ে ধরে রাখে আপনার বুকের কাছের শার্টটুকু। আপনি জানেন সব? আপনি জানেন না।
জানেন? জানে নাগরিক জারুল ফুল এবং কাঠগোলাপ, জানে শহরের শোধনকারী বৃক্ষরাজি বাষ্পরুদ্ধ চোখ ভরা রোজ দেখে, ওরা রোজ দেখে। মেয়েটার চোখে মুখে আপনাকে পাবার কি গভীর আকুতি আপনি বোঝেন না, কিন্তু মেয়েটার দৃষ্টির গভীরতায় ওরা ঠিক বুঝে যায়, ওরা বুঝে যায় আপনার বুকে নিজেকে ঠেলে দিবে, আপনার বুকে নিজেকে ঠেলে দিয়ে শূন্য হয়ে যায় পূর্ণতা পাওয়ার স্বাদ। সে কোনো দিন পাবে না জেনেও মেয়েটা আপনাকে ভালোবাসে। আপনি জানেন না, কিন্তু ঘরের ঝকঝকে কাছের জানলাটা, ছুটে চলা ঘড়ির কাঁটা, ক্যালেন্ডারের স্তব্ধ পাতাটা জানে, ওর নোনা জলে ধোয়া কাজলটুকু জানে। ওরা জানে এই শহরেই অন্য কোনো একটা পাশ ঘেঁষে থাকা এই আপনাটাকে ঘিরেই গড়ে ওঠে মেয়েটার প্রেম। আপনাকে না পেয়ে বেড়ে ওঠে ওর পিয়াস। ধন্যবাদ।